বাংলাদেশের উপর দিয়ে ভারতের ট্রেন চুক্তি কতটা ভয়ঙ্কর ভারত কি সারা জীবন নিতেই থাকবে কিছুই দেবে না এই সমস্ত সাম্প্রতিক নানা বিষয় নিয়ে আমাদের সঙ্গে আছেন আপনার আমার সবার প্রিয় অধ্যাপক ডাক্তার কাছে ব্যবধানে দুইবার শেখ হাসিনা ভারত সফর করে আসলেন এবং গত বাইশে জুন দিল্লিতে অনুষ্ঠিত একটি বৈঠকে শেখ হাসিনা মোদী তেরোটি চুক্তির ঘোষণা দেন এই ঘোষণার এক নম্বর রয়েছে রাজশাহী এবং কলকাতার মধ্যে নতুন ট্রেন সার্ভিস চালু করন ভারতীয় রেল করিডোর নিয়ে নয়া চুক্তি এর মধ্য দিয়ে সাতাত্তর বছর পর রাজশাহী কলকাতার মধ্যে পুনরায় ট্রেন সার্ভিস চালু বাংলাদেশ ও ভারতের মধ্যে চলাচলকারী ট্রেন এবং বাংলাদেশের আষ্টশো একষট্টি কিলোমিটার করে ভারতের কলকাতা থেকে সেভেন রাজ্যের রুটে পণ্য এবং যাত্রী চলাচলের সুবিধা বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেল চলাচল বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য কতটুকু হুমকির কারণ বলে আপনি মনে করেন অবশ্যই এটা হুমকির কারণ কেননা ওই আমি আমিও আরেকবার বলেছি আবার বলছি আপনার অনুষ্ঠানের মাধ্যমে আন্তর্জাতিক সম্পর্কে দুটো দেশ যদি অসম শক্তি এবং অসম সমর্থের অধিকারী হয় তাহলে বড় দেশটা ছোট দেশের উপর অনেকগুলো জিনিস চাপিয়ে দেয় তার একটা হচ্ছে তার ভৌগোলিক সীমারেখা লঙ্ঘন করে সেখান দিয়ে যাতায়াত করা কিছু অংশ দরকার হলে নিজেদের এক্সক্লুসিভ ব্যবহারের জন্য রেখে দেয়া যেখানে ওই ছোট দেশের জনগণও ঢুকতে পারবে না যেমন মিশরে ছিল ব্রিটেন এবং ফ্রান্স সাল পর্যন্ত সুয়েজ খাল তাদের দখলে রেখেছিল ব্রিটেন এবং ফ্রান্স সুয়েজ খালের যে আয় হতো তার সিংহভাগ তারা পেতো মিশরকে নামে মাত্র কিছু পয়সা করে দিত উনিশশো সালে মিশরের প্রেসিডেন্ট নাসের জামাল আব্দুল নাসের সেটা ন্যাশনালাইজ করেন জাতীয়করণ করেন তো এখন ওই রকম একটা একটা খাল বা একটা রাস্তা বা রেলওয়ে লাইন যদি দেশে থাকে তখন ওইটার রক্ষণাবেক্ষণ ওইটার মালিকানা থাকে বড় দেশটার কাছে এবং সেই দেশ তার মালিকানা ধরে রাখার জন্য ছোট দেশের উপর যুদ্ধও করতে পারে এটাকে নাইনটিন সেঞ্চুরিতে বলা হতো এর আগেও উপনিবেশিক আমলে ক্যাপিচুলেশন রাইটস এই যে ক্যাপিচুলেটরি রাইট দেওয়া মানে রাষ্ট্রের ভিতরে আরেকটা ভিন্ন রাষ্ট্রের অধিকার স্বীকার করে নেয়া এটা হচ্ছে দাসত্বের মতো মানে আপনার বাড়ি আপনার আঙ্গিনা দিয়ে তারা যাবে আপনি মানা করতে পারবেন না তার প্রাইভেসি থাকতে পারে আপনার সিকিউরিটি প্রবলেম হতে পারে সেটা নিয়ে তারা ভ্রক্ষেপ করবে না এখন বাংলাদেশের ভেতর দিয়ে যে করিডোর করা হোক ট্রানজিট এবং করিডোর উদ্দেশ্যটা কি ভারতের মূল উদ্দেশ্য হচ্ছে তার উত্তর পূর্ব অঞ্চলের যে সাতটা স্টেটস রাজ্য সেভেন সিস্টার যাদের বলা হয় তাদের সঙ্গে ভারতের মূল ভূমির একটা যোগাযোগ স্থাপন করে রাখা অল্টারনেটিভ কারণ ওদের একমাত্র সংযোগ হচ্ছে রংপুরের উত্তরে সেই যেটাকে বলা হয় শিলিগুড়ি করিডোর যেটাকে চিকেন নেক বলে ষোলো কিলোমিটার একটা জায়গা ওইটা যদি চীনের সঙ্গে ভারতের কোনোদিন যুদ্ধ হয় তাহলে চীন যদি ওইটা ওই চিকেন নেকটা কেটে দেয় মানে তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় তাহলে আসাম মেঘালয় ত্রিপুরা মিজোরাম অরুণাচল প্রদেশ মণিপুর এই কিছুই ভারতের মেইনল্যান্ডের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং চীন ইচ্ছা করলে ওই দেশগুলো স্বাধীন করে দিতে পারে ওই দেশগুলো ভারত থেকে মুক্ত হয়ে যেতে পারে যেমন আসামেও একটা আন্দোলন ছিল ইউনাইটেড লিবারেশন ফ্রন্ট অফ আসাম উলফা যেটা এখন নিষ্ক্রিয় কিন্তু আসামেও একটা বিচ্ছিন্নতাবাদী মনোভাব রয়েছে

পদ্মা সেতু কি বাংলাদেশের উপকারের জন্য নাকি ভারতের জন্য বেশি দরকার পদ্মা সেতুর মাধ্যমে দেখেন কলকাতা থেকে আগরতলায় এই গাড়ি দিয়ে যেতে সাত ঘন্টা সময় লাগে আগে এটা চল্লিশ পঁয়তাল্লিশ ঘন্টা লাগতো ঘুরে যেতে হতো চিকেন নেক দিয়ে এখান থেকে তারা ইচ্ছা করে সৈন্য নিতে পারে চীনের সঙ্গে যদি যুদ্ধ হয় তারা এখান থেকে শূন্য নিয়ে আসবে ডাইরেক্টলি এখান দিয়ে বাংলাদেশের ভেতর দিয়ে নিয়ে যাবে এটা আমাদের জন্য একটা হুমকি সিকিউরিটি হুমকি চীন দেখবে যে ভারতের সঙ্গে আমার যুদ্ধ হচ্ছে আর বাংলাদেশ এই আমার যে বৈরী রাষ্ট্র ভারত তার সৈন্য নিয়ে যেতে দিচ্ছে তার দেশের ভেতর দিয়ে শুধু ওই পদ্মা সেতু দিয়ে যাচ্ছে তাই না এখন নতুন রেল লাইন হবে এবং একশো কত একর কথা বললেন দখল করবে তার মানে কি এই জমি গুলো কৃষকের ধানি চাষ কারো বাড়ি কারো জমি কারো বাগান খেত সেগুলো নষ্ট করে দিয়ে ভারত সেখান দিয়ে একটা রেল লাইন করবে ফলে রেল লাইন হলে পারে উঁচু ভূমি ওইখানে হয়তো একদিকে পানি থাকবে আরেক দিকে পানি থাকবে না মানে এগ্রিকালচারের জন্য বিপর্যয় হতে পারে মানে আমাদের পশ্চিম থেকে পূর্ব প্রান্ত পর্যন্ত রেল লাইন দিয়ে যদি বন্ধ করে দেয়া। ইকোলজিক্যাল ডিজাস্টার হতে পারে হতে পারে যে আমাদের দেশের ভিতরে সবচাইতে বড় কথা সিকিউরিটি থ্রেট চীন আমাদের সঙ্গে যে সম্পর্ক বন্ধু সুলভ সম্পর্ক চীনের উপরে বাংলাদেশ নির্ভর করে তার পয়সা করির জন্য বৈদেশিক মুদ্রা ওইখান থেকে ধার করে নিয়ে এসে এই ইনফ্রাস্ট্রাকচার গড়ছে হাসিনা যে ব্রিজ বানাচ্ছে ফ্লাইওভার বানাচ্ছে এলিভেটেড হাইওয়ে করছে সবই চীনের টাকা এই টাকাগুলো দিয়ে যে বড় বড় জিনিসগুলো বানাচ্ছে এগুলো তো পয়সা শোধ করতে হবে সেটা ভিন্ন ব্যাপার চীনের উপর বাংলাদেশ নির্ভরশীল কাঁচা মাল থেকে শুরু করে তৈরি তুই মালপত্র কোন চীনের সঙ্গে সম্পর্ক খারাপ হলে চীন বাংলাদেশকে যদি টাকা পয়সা ধার না দেয় সরকার তো ব্যাংক চলবে না বড় কথা চীন যদি মনে করে যে তার বিরুদ্ধে এখানে ভারতকে রাস্তা দিচ্ছে বাংলাদেশ সুতরাং যদি ভারতের সঙ্গে যুদ্ধ হয় তার এই রাস্তাটা এই রেল লাইনটা চীন বোমা মেরে নষ্ট করে দেবে বা তারা বাংলাদেশের নিয়ন্ত্রণ দহন গ্রহণ করতে পারবে দহন করে ফেলতে পারে বাংলাদেশকে মানে বাংলাদেশ যেচে ভারতের স্বার্থে চীনের সঙ্গে যুদ্ধে যাওয়ার জন্য মতো একটা ব্যবস্থা করে কিন্তু স্যার সম্প্রতি সংবাদ সম্মেলন শেখ বলেছেন যে ইউরোপের ভিতরেও তো দেশের সঙ্গে একটা দেশের রেল কানেক্টিভিটি আছে আপনি নিজেও জানেন ইউরোপিয়ান ইউনিয়নে তো সেই দেশ কি বিক্রি হয়ে গিয়েছে নাকি কানাডা আমেরিকার বর্ডার বলেই কিছু নাই কোনো পুলিশ নাই দুই একজন পুলিশ দুইজন পুলিশ ইমিগ্রেশনে থাকে চেক করে এর চেয়ে উন্মুক্ত মানে পিসফুল বর্ডার হতে পারে না কারণ আমেরিকার সঙ্গে কানাডার

নবুল ইসলাম খান দেখলেন না এই সবগুলোই নবুল ইসলাম খানে হবার মতো যোগ্যতা রাখে এগুলো মানুষের বাচ্চা না যাই হোক এখন হাসিনা যেটা বলল যে ইউরোপের সংযোগ আছে আর ইউরোপ তো এখন হিটলার নামে কেউ নেই কিন্তু তোমার পাশেই তো এই নরেন্দ্র মোদী নতুন হিটলার সে তার কোনো প্রতিবেশীর সঙ্গে তার ভালো সম্পর্ক নেই পাকিস্তান চীন শ্রীলঙ্কা মালদ্বীপ নেপাল বাংলাদেশ ভুটান এই সাতটা দেশের কারোর সঙ্গে ভারতের ভালো সম্পর্ক নেই তবে ভুটানের ব্যাপারটা হচ্ছে তাকে দাবি রেখেছে ভুটান ইচ্ছা করলেই তার পররাষ্ট্রনীতি পরিচালনা করতে পারে না যেমন ভুটানে চীনের কোনো দূতাবাস নেই কেন ভারত তাকে মানা করে দিয়েছে সুতরাং সবগুলোর সঙ্গে খারাপ সম্পর্ক এখন বাংলাদেশের সঙ্গে ভারতের যে বা যেটাকে করিডোর বলা যায় এটা হওয়ার পরে চীন কোন বাংলাদেশকে টার্গেট করবে না এটা কি হাসিনা বলেছেন যে চীনের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন আমরা চীনের উপর কতটা নির্ভরশীল সুতরাং ভারতের সঙ্গে চীনের গন্ডগোল সেইটাকে উপেক্ষা করে আমরা ভারতকে ট্রানজিট দিচ্ছি করিডোর দিচ্ছি এটা তো মারাত্মক ব্যাপার এটা নাও বোঝে এবং সেটা উক্তি করবে না এর ফলে চুক্তিগুলোর ফলে কি হবে ভারতের যাওয়া যাওয়া আসার ভিসা খুব সহজে ভিসা পাওয়া যাবে এবং বাংলাদেশিরা ভারতে এখন চিকিৎসা নিতে পারবে কত বড় লজ্জার কথা কত বড় পরিতাপ কত বড় নির্বুদ্ধিতার কথা তোমার দেশের লোক পঞ্চাশ দারিদ্র সীমার নিচে বাস করে তারা দুই বেলা পেট ভরে খেতে পারে না এবং খেতে পারাটাই দরিদ্রতার দূর হওয়ার লক্ষণ নয় আপনি দুই তিন বেলা খুব খান ঠিক আছে ঘুমান কিন্তু চিকিৎসা নিতে পারেন আপনার ছেলে মেয়েকে স্কুলে পড়াতে পারেন তাহলে কি আপনি আপনি দরিদ্র দরিদ্র সবার নিচে আপনার শিশু যদি স্কুলে পড়তে না পারে আপনি এবং আপনার পরিবারের লোক যখন প্রয়োজন তখন একটা যদি বাইপাস সার্জারি লাগে একটা সিজারিয়ান অপারেশন লাগে যে কোনো ধরনের বড় চিকিৎসা লাগে বাংলাদেশের ডাক্তার গুলো তো কষাই এবং ভারতে যে লোকে যায় চিকিৎসার জন্য তার কারণ কিন্তু এটা না যে বাংলাদেশে ভালো হাসপাতাল নেই বাংলাদেশের ডাক্তার গুলো ছোট লোকের বাচ্চার ডাকাত চামার ক্রিমিনাল ওরা যদি সর্দি কাশিও হয় আপনাকে বলবে আপনার পেশাব পরীক্ষা করে নিয়ে আসেন পায়খানা পরিষ্কার মানে টেস্ট করে লাগ লাগবে ব্লাড টেস্ট লাগবে ইসিজি লাগবে আপনার এটা লাগবে সেটা লাগবে এমআরআই লাগবে তার মানে ডাক্তারের কাছে গেলেই যেটাকে বলে বাঘে ধরলে ৩২ ঘা তো বাংলাদেশের ডাক্তারের কাছে যাওয়া মানে আপনাকে বত্রিশটা ঘা দেবে সে ওই চিকিৎসার জায়গা না গিয়ে তার ওই বিভিন্ন যে ল্যাবরেটরি গুলো যারা এগুলা টেস্ট করে অথবা ক্লিনিকে তার ল্যাবরেটরি আছে সেখানে আপনার রক্ত মাংস সবকিছু তারা পরীক্ষা করে আপনাকে চুষে ফেল এখন হাসিনা নির্লজ্জ উক্তি যে বাংলাদেশীরা ভারতে চিকিৎসা করতে যেতে পাবে।

এইটা যে বেআইনি যারা আমার অনুষ্ঠান দেখছেন ক্রিকেটের নিউজ থেকে একটু দূরে সরে এসে দেখেন আমারটা শোনেন যে এটা বেআইনি আপনার ট্যাক্স পেয়ারের টাকা প্রেসিডেন্টই হোক আর প্রধানমন্ত্রী হোক বিদেশে চিকিৎসা নিতে যাবে সেটা তখনই গ্রহণযোগ্য হবে যখন একজন সাধারণ রিক্সাওয়ালা তার চিকিৎসার জন্য দিল্লি অথবা সিঙ্গাপুর ব্যাংককে সরকারি খরচে যেতে পারবে তার মানে কিছু জীবন খুবই দরকারি খুবই তারা মরে গেলে দেশের ক্ষতি হবে হামিদ দেবাচু পুমিয়া মরে গেলে বাংলাদেশের কি ক্ষতি হবে